শুক্রবার শুরু হচ্ছে মাধ্যমিক দু হাজার চব্বিশ। জীবনে প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছেন পরীক্ষার্থীরা। মনের ভিতর একটু ভয় ভীতি নিয়ে সকাল সকাল পরীক্ষা কেন্দ্রে হাজির হয়েছেন তারা। যদিও এবছর মাধ্যমিক পরীক্ষার সময়সূচিতে বড় পরিবর্তন, প্রায় দু ঘন্টা এগিয়ে এসেছে, অর্থাৎ সকাল নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হচ্ছে পরীক্ষা। তাই সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে হাজির হয়েছেন পরীক্ষার্থীরা। এমনই ছবি দেখা গেল Bardhaman দু নম্বর ব্লকের Joteram Vidyapith এ। পরীক্ষার্থীরা ও তাদের অভিভাবকরা জানান, জীবনে প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছেন পরীক্ষার্থীরা, কিন্তু সময়টা অনেকটা এগিয়ে আসায় তারা সকালে পড়ার সুযোগ পাচ্ছে না। আর এই কুয়াশার মধ্যে তাদেরকে পরীক্ষা কেন্দ্রের মধ্যে সকাল সকাল পৌঁছাতে হচ্ছে, ফলে বড় সমস্যায় পড়তে হচ্ছে। যদি সময়টা পরিবর্তন হতো বা আগের সময়সূচি থাকতো তাহলে পরীক্ষার্থীদের সুবিধা হতো। এবছর পূর্ব Bardhaman থেকে মাধ্যমিক দিচ্ছে প্রায় একচল্লিশ হাজার ছশো ছয় জন। গত বছর যা ছিল প্রায় পঁচিশ হাজার সাতশো বাষট্টি, প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে পরীক্ষার্থীর সংখ্যা।
আর জীবনে এই বহরমপুরে খুবই একটু ভয় তো হবেই, কারণ এই তো প্রথমবার এই পরীক্ষাটা দিচ্ছি। স্কুলে তো দিয়েছি নিজের স্কুলে, কিন্তু বাইরের স্কুলে এসে প্রথমবার দিচ্ছি, তো একটু ভয় হবেই। আর এই সময়টা যদি একটু পিছিয়ে দেওয়া হতো তো আমাদের জন্য খুবই ভালো হতো, কারণ একটু পড়ার সময়টা আমরা পেতাম, এতে আমরা উপকৃত হতাম।
তো একটু টেনশন হচ্ছে, বাট মনে হচ্ছে দিয়ে দেবো।
আর
হ্যাঁ।
কোনো অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
না না, হুম, হ্যাঁ, একটু ভালো হতো পিছোলে, একটু দেরি করে আসতে।
আর সময়টা কোন স্কুল থেকে এসেছে?
শক্তিগড় গার্লস।
টাইমটা এই টাইমে অ্যাডজাস্ট করা কখনোই সম্ভব নয়। ধরুন এই ছোটো ছোটো বাচ্চারা জীবনে সবে প্রথম পরীক্ষার ধাপ পেরোচ্ছে আর কি এরা। এত সকালে একটা বাচ্চা ঘুম ঘুম থেকে উঠে এত সকালে স্নান করে তার খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, কী বা খেয়ে আসবে এরা এই সকালে? কিছু তো খাওয়া সম্ভব নয় এত সকালে, তাই না? এবার যাই কিছু করে এলো, এসে এখানে সে একটার দিকে আবার ছাড়বে, এর মধ্যে কোনো খাওয়া দাওয়া কিছুই হবে না এদের। আর পড়ার টাইমও পাচ্ছে না,
পাচ্ছে না। রয়েছে।
কুয়াশা রয়েছে, তাহলে সব দিক দিয়ে একটা বিপদপূর্ণ ব্যাপার আর কি। হুম, মানে এটা সব গার্জেনরাই অখুশি এটাতে, আমার মনে হয় আর কি। আমার মেয়ে
কোন স্কুল থেকে?
এটা শক্তিগড় গার্লস হাই স্কুল থেকে।
পরীক্ষার টাইমটা নিয়ে একটু সমস্যা আছে আমাদের। যারা আমরা দূর দূরান্ত থেকে আসি, এত তাড়াতাড়ি সেন্টারে পৌঁছানো খুব অসুবিধে। তারপরে আকাশের অবস্থা এরকম, সকালে বেরিয়ে সেই সাতটার আগে আমাদের বাড়ি থেকে রেডি হতে হচ্ছে, মানে সেই ভোর থেকে মায়েরা রেডি হচ্ছে, অভিভাবকরা সব রেডি হচ্ছে, তারা সকালের দিকে বই দেখতেই পাচ্ছে না, এই অবস্থায় সেন্টারে আসতে হচ্ছে। তো সময়টা আরেকটু পিছিয়ে করলে ভালো হতো, অন্তত ঘন্টাখানেক তারা আসতে সুযোগ পেত সময়টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সমস্যা হচ্ছে, দূর দূরান্ত থেকে আসছে, তারপরে কাউ ট্রেন আছে, বাস আছে, আসতে হচ্ছে, সমস্যা হচ্ছে একটু। আমার ক্যান্ডিডেট আছে।